কি হয়েছে বললো মা?
এ ফুসফুসে অ্যাটাক হয়েছে।
বর্তমান সময় কৃষ্ণকালী কি কারণে এত জীবন্ত?
অনেক সুস্থ মা এসে কাঁদছে আর বলছে, বলো মা একটু শুনতে চাই বলো।
আমার বাচ্চা সুগার, আমার বাচ্চা থাইরয়েড, আমার বাচ্চা কোথাও বলতে পারে না, আমার বাচ্চা কানেও শুনতে পারে না, কোথাও বলতে পারে না।
আমি শুধু বলেছি কৃষ্ণকালী মায়ের প্রচার আমি করে যাব।
এই ভক্তরা আগের পরিস্থিতি থেকে এখন অনেকটাই স্বস্তি পাচ্ছে, একটাই আশা নিয়ে এসেছে।
এই যে আমি এত ভক্ত দেখি, আমি কোনোদিন মাকে বলি না ও মামায় ভালো রাখ, আমায় সুস্থ কর না। আমি মাকে বলেছি মন্দির পর্যন্ত বাঁচিয়ে রাখিস, তারপরে কপালে যেটা লেখা আছে সেটা হবে।
এই যে মাকে দেখছো নিজের মোবাইল থেকে, একবার হলেও আসতে হবে যখন বিপদে পড়বে।
মা পৃথিবীতে ধরাধামে আমাকে পাঠিয়েছেন কৃষ্ণের প্রচার করার জন্য।
কৃষ্ণকালী মায়ের সেবিকা মঙ্গলা মা, মঙ্গলা মা মাকে কীভাবে পেলো?
তবে এটুকু বলি, মায়ের মন্দির হবে, মায়ের মন্দির আটকানোর ক্ষমতা কারণ নাই। আর মন্দির হবে এই ভক্তদের জন্যেই হবে, ভক্তই ভগবান।
হে গাইস, কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। Welcome back to my channel another blog video. তো আজকে আবারও চলে এসেছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে। এটা হচ্ছে বালিয়ারা বৈকুণ্ঠপুর, বর্ধমান থেকে 10-12 কিলোমিটার দূরে। এইদিকে হচ্ছে বর্ধমান, আর আমার এইদিকে চলে যাচ্ছে কালনা। কালনার থেকেও আসতে পারবে এই জায়গায়। কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, আর শরীরের মারাত্মক মারাত্মক রোগ যদি তোমার থেকে থাকে তো অবশ্যই ভালো হয়ে যাবে কৃষ্ণকালী মায়ের নাম জপ করলে। এবং প্রতিদিন দুটো করে সকালে খালি পেটে জবা ফুল খাবে। আগে আমি তোমাদের বলেছি, আবারও বলে দিচ্ছি, যেহেতু অনেক নতুন অডিয়েন্স আছো তার জন্য এটা সুবিধা হবে। এবং 108 বার প্রতিদিন মায়ের নাম জপ করবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই নামেতেই মুক্তি, ভক্তিতেই মুক্তি।
অনেকেই বলে মায়ের মন্দিরে এখন সেই পরিমাণে ভিড় হচ্ছে। এই যে লাইনটা রাস্তার থেকে মন্দির পর্যন্ত, এবং আমি এসে দেখলাম এই জায়গাটা আগে যে পরিমাণে জল কাদা ছিল তার থেকে এখন শুকিয়ে গেছে।
কেমন আছে বলো?
ভালো আছে।
হ্যাঁ, অনেকদিন পরে জিদার সঙ্গে দেখা হলো। আর আজকে যে আসবো সেই দিনকেই জিদা চলে এসছে। সবই মায়ের,
সবই মায়ের কৃপা।
মায়ের কৃপা। কেমন লাগছে এখানে?
ভালো লাগছে, মায়ের মন্দির এলে তো ভালোই লাগে।
আচ্ছা আচ্ছা।
বলো রাধা রানী কি জয়, বলো কৃষ্ণ জি কি জয়, বলো রাধা রানী কি জয়, কৃষ্ণ জি কি জয়, বলো রাধে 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 রাধে।
এই মা গান গেয়ে শোনালো সকল ভক্তদের নিজের লেখা গান।
কারণ হচ্ছে কৃষ্ণকালী মা শুধু পশ্চিমবাংলা নয়, আজ গোটা পৃথিবী, যেখানে France, Australia, Italy, Portuguese, America, প্রত্যেক দিন কোনো না কোনো ভক্ত আসেন, নাম জপ করে তারা সুস্থ হয়। কারণ এই কৃষ্ণ নাম জপের যে মাহাত্ম্য আছেন, মা যখন এসেছিলেন তখন মা বলেছিলেন ছোট্ট বাচ্চা রূপে মায়ের হাইট কি, মায়ের নাম কি, মায়ের মন্ত্র কি, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মন্ত্র জপ করে কিন্তু ঘরে বসে আজকে অনেক অনেক সুস্থ। আমি এখন প্রত্যেকটা ভিডিও করি না, কারণ কেন করি না, না আমার কথা বলতে খুব কষ্ট হয়। আপনারা দেখেছেন আজ হচ্ছে আমরা বৃহস্পতিবার, মঙ্গলবার দিন বিশ্ব রেকর্ড করা ভক্ত হয়েছিল, সে সমস্ত ভক্তকে দেখা, কথা বলা আমার খুব কষ্ট হচ্ছিল। যাই হোক, আমি একটা করে লাইভ করি। মা পৃথিবীতে ধরাধামে আমাকে পাঠিয়েছেন কৃষ্ণের প্রচার করার জন্যে। তাই আমি শুধু বারবার বলি জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মন্ত্র আমরা জপ করুন, এই মন্ত্রের মধ্যে অসম্ভব শক্তি আছে। সবাই বলুন জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
সাথে করে কিছু আনিনি, কিছু নিয়েও যাব না, আমরা নিয়ে যাব হরি নাম। যখন আমি আসছি আস্তে আস্তে দেখছি একটা নৃত্য করছে আর পাশে হরিনাম হচ্ছে, সঙ্গে কি যাচ্ছে? হরি নাম। যেখানে কৃষ্ণ নাম সেখানেই কৃষ্ণ নামে। তাই গোবিন্দ ভজন করতেই হবে। এই যে গোবিন্দ নাম হচ্ছে, গোবিন্দ নেমে বসে আছে, আমরা দেখতেই পাই না, পাবো না তো আমরা চামড়ার চোখ তো। গোবিন্দকে দেখতে হয় আমাদের অন্তরের দৃষ্টি দিয়ে অনুভব করতে হয়। গোবিন্দকে আমরা চামড়া চোখ দিয়ে দেখতে পারবো না। আমরা সবাই নিজের চিন্তায় মগ্ন, আমরা কেউ গোবিন্দকে ভালোবাসতে পারছি না। কখন ভালোবাসি? যখন বিপদে পড়বো তখন হরিকে ডাকবো, আর যখন বিপদে পড়বো না তখন আমরা গোবিন্দকে ভুলে যেটা করলে তো হবে না। আমার থেকেও যখন গোবিন্দকে বেশি ভালোবাসবেন তখন যে কোনো সমস্যায় গোবিন্দই আপনাকে মিটিয়ে দেবে। না চেয়ে গোবিন্দকে ভালোবাসতে হয়। আমি শুনতে চাই কোন দিন আমার সন্তান এসে বলবে, মা গো আমাকে মুক্তির পথ দেখাও।
এই প্রথম এসছেন, শুধু মায়ের নাম করেছেন তাতে আপনার স্বামী সুস্থ?
হ্যাঁ, মায়ের নাম জপ করেছি আর মায়ের নামটা লিখে ও রাত্রে যখন ঘুমাতো ওর বালিশের তলায় আমি দিয়ে ও ঘুমিয়ে যেত, আমি বালিশের তলায় রেখে দিতাম।
কি করেন দাদা আপনি?
এই দাদা পুলিশ অফিসার, বিরাট বড় অ্যাক্সিডেন্ট করে তার স্মৃতিশক্তি চলে গেছিলো। কৃষ্ণকালী মায়ের কৃপায় আজকে সুস্থ, এই কারণেই পুজো দিতে এসেছে মায়ের মন্দিরে।
আমার বাচ্চা সুগার, আমার বাচ্চা থাইরয়েড, আমার বাচ্চা কোথাও বলতে পারে না, আমার বাচ্চা কানেও শুনতে পারে না, কোথাও বলতে পারে না। আমার বাচ্চা অনেক সমস্যা, আমার বাচ্চা অনেক ভালো আছে, এখন সুস্থ আছে অনেক।
কি পরিবর্তন হয়েছে এখানে আসার পর?
আমার বাচ্চা অনেক এখন ভালো করে না এটা নিয়ে আমার দুবার এসেছি আমি এখানে।
কবার এলে মা? কবার? দুবার আসছো। কোথা থেকে আসছো মা?
মা, আমি সুন্দরবন থেকে।
এখানে প্রচুর প্রচুর ভক্তরা যারা নাম জপ করে উপকার পান। আমি শুধু বলবো নাম জপ করুন, জল পড়া তেল পড়া ওই আমি এতে বিশ্বাস নেই, নাম জপ করুন। কি হয়েছে বললে মা?
এর ফুসফুসে অ্যাটাক হয়েছিল।
ফুসফুসে অ্যাটাক হয়েছিল?
হ্যাঁ।
আগে এসেছিল মা?
আগে আসেনি, ঘরে নাম জপ করি আমার ভাইয়ের ভালো হয়ে গেছে। তা জ্যৈষ্ঠ মাসে এসে পুজো দিয়ে গেছিলাম, 5 কিলো বাতাসা একটা গামছা দিয়ে পুজো দিয়ে গেছিলাম। আবার ওকে।
এখানে হাজার হাজার মানুষ এসে রোগ থেকে ভালো হচ্ছে, তার মধ্যে এই বাচ্চাটাও নতুন জীবন ফিরে পেল। এই যে মঙ্গলা মায়ের কাছে কৃষ্ণকালী মা এসেছে, মঙ্গলা মা স্বপ্ন আদেশ পাওয়ার পরেই মাকে প্রতিষ্ঠান করে। নিয়ম মেনে প্রতিদিনই মাকে অন্নভোগ খাওয়ানো হয় ঠিক দুপুর টাইমে।
এখানে এখন মুষলধারায় বৃষ্টি হচ্ছে, আর আজকে এসেই কিন্তু বৃষ্টির সম্মুখীন পড়ে গেলাম। যেহেতু আগে যখন এসেছিলাম তখন কিন্তু এই জায়গাটা পুরো জল কাদায় ভয়ানক অবস্থা হয়েছিল, যাতে ভক্তদের হাঁটতে অসুবিধা হতো এবং কাদায় মানুষের একটু অসুবিধা হতো। তো অনেকদিন পরে রোদ দেওয়ার ফলে কিন্তু এই জায়গাটা পুরো স্বাভাবিক হয়েছিল। এখন কিন্তু আবার আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে, তার কারণে এখানে বৃষ্টিতে জল জমে যাচ্ছে।
গোবিন্দের নাম ভজন করুন। সবার জীবনে দুঃখ আছে, কষ্ট আছে, আবার দুঃখের পর সুখ আসবে, সুখের পর দুঃখ আসবে, তো আসবেই। সবার জীবনে কেউ বলতে পারে না আমি ষোলো সুখী হব, ষোলো কলা কারো পূর্ণ হতে পারে না। তাই সবার জীবনে দুঃখ আছে, দুঃখর মাঝেও গোবিন্দর চরণে নিজেকে ভাসিয়ে দিতে হবে, গোবিন্দর জন্য কাঁদতে হবে, নিজের চোখের জলে অর্পণ গোবিন্দ চরণে অর্পণ করতে হবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তো মন্দির থেকে বাইরে বেরিয়ে আসলাম। এই যে জিতুদা পা ধুচ্ছে, এখানে অল্প জল আছে, সে জলে পা ধুয়ে নিচ্ছে। আর এটা হচ্ছে বাঁশের সাঁকো, আর রাস্তা তৈরি করা হয়েছে ভক্তদের জন্য, যাতে ভক্তরা সুস্থভাবে যেতে পারে। এই মন্দির তোমরা আসবে, এখন জল কাদায় আর কোনো অসুবিধা নাই, এখন পুরো শুকনো হয়ে গেছে। এই কৃষ্ণকালী মা পৃথিবীতে এতটাই জীবন্ত, যে কোনো জায়গার থেকে তোমরা কৃষ্ণকালী মায়ের নাম জপ করতেই তোমাদের মিরাক্কেল হবে। এতটাই এই কৃষ্ণকালী মা জাগ্রত, সকল ভক্তদের মনের ইচ্ছা অল্প সময়ের মধ্যেই মিটিয়ে দেয়। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে।